নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আজকে দারুণ সুন্দর একটা ডালের রেসিপি নিয়ে চলে এসেছি। তো সেটা হচ্ছে Cholar dal. তো ছোলার ডালটা আগে প্রথমে আমি সেদ্ধ করে রেখেছি, সেটা আমি এরপর দেখুন ফোড়ন দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ আর হচ্ছে শুকনো লঙ্কা। এরপর আমি দিয়ে দেবো টমাটো। টমেটোটা দেওয়ার পর দিয়ে দেবো হচ্ছে লবণ। তো ছোলার ডালটা আমি সম্পূর্ণ নিরামিষ বানাবো, একদম ঠাকুরের ভোগের জন্য। এরপর আমি দিয়ে দেবো আদা বাটা। আপনারা চাইলে এর সাথে কাঁচা লঙ্কাও বেটে দিতে পারেন, কিন্তু আমি শুধু আদা বাটা দিলাম। আর আজকে ছোলার ডালটা আমি আমার মতন করে করব। অনেকে অনেক রকমভাবে করেন, কিন্তু এইভাবে একবার করে দেখবেন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। সেটা ততক্ষণ হোক, ছোলার ডালটা প্রেশার থেকে বের করে দেখি। তো এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। একটা আলু দিয়েছি ছোটো দেখে, ছোটো দেখে একটা আলুও দিয়েছি। তারপরে কি হবে, ছোলার ডালটা বেশ খেতে ভালো লাগবে। মিষ্টির দোকানে সাধারণত দেখবেন যে ছোলার ডালটা ওদের ভালোই হয়, কারণ ওরা আলু দিয়ে করে। আর বাড়িতে যেহেতু হচ্ছে আরেকটু ভালো হবে। এরপরে আমি দিয়ে দেবো হলুদ, জিরে, লঙ্কা। তো চলুন আগে একে একে আমি দিয়ে নিই, নাহলে খুব অসুবিধা হয়। তো দেখুন এখানে দিয়ে দিয়েছি কাশ্মীর গুঁড়ো লঙ্কা, এখানে হলুদ, এখানে ঝাল লঙ্কা, আর এখানে জিরে গুঁড়ো। এরপরে খুব ভালোভাবে মশলাটার সাথে আমি কষিয়ে নেব। আর আজকে ছোলার ডালটাতে আমি দেবো একটু পনির আর নারকোল। তো সেটা আগে থেকে ভেজে রেখেছি, সেটা আপনাদের সাথে পরে শেয়ার করছি, আমি দেখাইনি, অফ ক্যামেরায় ওটা করে নিয়েছি, কারণ সবটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে আমার হয়ে গেছে, মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আগে থেকে যে ছোলার ডালের সাথে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। দেখুন দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মশলাটার সাথে আমি কষিয়ে নেবো। আর দেখুন ছোলার ডালগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, অথচ গলে যায়নি। এই দেখুন এটা ফেলে দিতে হবে। সাধারণত ওইভাবে হাতে করে টিপে যে জিনিসটা দেখা হয় সেটা এর মধ্যে দিলে বলে মা দিদারা বলতো ওটা নাকি ওষুধ হয়ে যায়, ওই জন্য ওটা দিতে নেই, ওটা ফেলে দিতে হয়। তো চলুন একটু খুব ভালোভাবে প্রেশারের মধ্যে যেটা লেগে রয়েছে ডালটা আমি আগে দিয়ে দিই, তারপর কষিয়ে নেব। Cholar dal যেহেতু একটু মিষ্টি মিষ্টি তো হবে, সেই জন্য আমি দিয়ে দিলাম চিনি। আমি চিনিটা খুবই কম পরিমাণে দেবো, তবে আপনারা যদি বেশি মিষ্টি খান সেই অনুপাতে আপনারা দেবেন। আর এখানে দেখুন অফ ক্যামেরায় আমি একটু পনির আর একটু নারকোল ভেজে রেখেছিলাম। এবার নারকোলটা এখন আমি দিয়ে দেবো। তো দেখুন নারকোলটা আমি দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব। ডাল কিন্তু ঘেঁটে গেলে অতটা ভালো লাগে না। এবার এই যে একটা ছোট্ট দেখে আলু দিয়েছিলাম, এই আলুগুলো একটু চামচের সাহায্যে এইভাবে আমি ঘেঁটে দেবো। তো এরপরে দেখুন প্রেশার কুকারটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো। এটা একদম ডালের মতো নর্মাল যেমন আমরা ভাত দিয়ে ডাল খাই ওরকম হবে না, একটু শক্ত শক্ত মতন হবে, যেহেতু লুচি কিংবা রুটি দিয়ে খাওয়া যাবে।
দেখুন আর একটু জল দিতে পারি, কারণ ফুটবে যখন তখন আবার একটুখানি ইয়ে হবে। তো দেখুন এরপরে ছোলার ডালটাকে একটু ফুটতে দেবো, তারপরে নামাবার আগে পনির, ঘি, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তাহলে আজকে ছোলার ডালের রেসিপি বন্ধুরা কীরকম লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন, তার ফলে যখন কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তো দেখুন ছোলার ডালটা একদম ঠিক আছে, এই যে দেখুন একদম পাতলাও কিন্তু হয় না, যেহেতু আলুটা আমি ঘেঁটে দিয়েছি আর একটু বসে যাবে, একদম পারফেক্ট আছে। তো দেখুন দিয়ে দিচ্ছি একটু ঘি, এরপরে পনিরটা দিয়ে দেবো। তবে এটার টেস্টটা এতটা সুন্দর হবে যে এর মধ্যে আর ভাজা মশলা না দিলেও চলবে, তাহলে ভাজা মশলার টেস্টটা পাওয়া যাবে। এরপরে পনিরটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো, কারণ ভাজা মশলা আমার কাছে এখন আর করা নেই, শেষ হয়ে গেছে, ওই জন্য আমি আর দিলাম না, তবে আপনারা চাইলে দিতে পারেন। তো চলুন এবার একটি সার্ভিং বলে আমি সার্ভ করে নেব। দারুণ সুন্দর একটা ফ্লেভারও বেরিয়েছে। তো চলুন আগে পাত্রের মধ্যে ঢেলে নিই।
তো দেখুন বন্ধুরা, আমি একটি সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি। তো আমার ছোলার ডালের রেসিপি কীরকম লাগলো বন্ধুরা আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে আবার একবার বলছি একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে, সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সাথে। তো আজকের মতন টাটা।